আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে কিংস পার্টি গঠনের তোড়জোড় চলছে। রীতিমতো তোড়জোড় বললে ভুল হবে, এটাকে আপনি প্রতিযোগিতা বলতে পারেন। একজন অন্যজনের সঙ্গে প্রতিযোগিতা করে কিংস পার্টি করার চেষ্টা চলছে। গত কয়েক মাসে, এটি কি ছয় মাসে না সাত মাসে না আট মাসে এটি বলতে পারবো না, একটা পত্রিকায় দেখলাম যে প্রতিদিন গড়ে দুটো করে নতুন নতুন রাজনৈতিক দল আবির্ভূত হচ্ছে। আমাদের দেশে ক্ষমতার প্রতি মোহ এবং পরিশ্রম না করে আলস্যে দিন কাটানোর যে প্রবৃত্তি, এটি বাঙালির মধ্যে প্রবল। দ্বিতীয়ত, যদি আপনি কাউকে কোনো স্বার্থ দেন আর সেই মানুষটিকে আপনি যদি অপমান করতে থাকেন, সে লজ্জা পাবে না। এমনকি তার সঙ্গে যদি পশুর চাইতেও নিকৃষ্ট ব্যবহার করে তাকে কোনো পদ দেন, পদবি দেন, অর্থ দেন, ঘুষ দুর্নীতি করার সুযোগ দেন, তাহলে অনায়াসে আমাদের দেশের যত লোক মেনে নেয়, পৃথিবীর সভ্য দেশগুলোতে এটা হয় না। ওদের একটা সাকসিয়ত থাকে, সভ্য দেশের একটা সাকসিয়ত থাকে, একটা উদ্দেশ্য থাকে, সাবজেক্ট থাকে, একটা লক্ষ্যবস্তু থাকে, একটা গোল থাকে। দেশের প্রতি, গোত্রের প্রতি, নিজের শরীর, পিতামাতা, আত্মীয় স্বজনের প্রতি তাদের একটা দায়িত্ব এবং কর্তব্য থাকে। ফলে দেখুন, সেই প্রাচীন জামানাতে যখন হেরোডোটাস হলেন তখনই পিথাগোরাস সেখানে জন্ম নিলেন। যখন পিথাগোরাস হলেন সেখানে সোলন হলো, সেখানে সক্রেটিস হলো, অ্যারিস্টটল হলো, প্লেটো হলো, ওখানে আলেকজান্ডার হলেন। তারপর বাড়তে বাড়তে সেটা পুরো গ্রিসে ছড়িয়ে পড়লো। গ্রিস থেকে সেটা ইটালিতে চলে আসলো, রোমে। এবং ইটালির যে রোম, এটার প্রতিদ্বন্দ্বী হিসেবে ভূমধ্য সাগরের অপর প্রান্তে আবার তৈরি হলো কার্থেজ। সেই কার্থেজে তৈরি হলো হানিবল, তৈরি হলো হামিলকার বার্কার মতো বিশ্ব কাঁপানো মহাবীর। কার্থেজ মানে আজকের যে তিউনিসিয়া, সেখান থেকে আপনি এগুন, এগুলে আপনি দেখবেন মরক্কো আছে। এখানে তৈরি হলো উমর ইবনে হাফসুন। এবং তিউনিসিয়াতেই পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড কেমব্রিজ নয়, তিউনিসিয়াতেই পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, সরি মানে মরক্কোতে মার্কাস বিশ্ববিদ্যালয়।
তারপর চলে যান মিশরে। সেখানে কত বড় বড় মানুষের জন্ম হলো। ফেরাউন জমানাতে অন্তত বিশ থেকে তিরিশ জন বিখ্যাত ফেরাউন প্রাচীন জমানাতে, যাদের জ্ঞান গুণ সব কিছু মহাকালের, মানে আজকের জমানাতে সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষটির চাইতেও তারা ওই জমানাতে স্মার্ট ছিলেন, জনকল্যাণকর ছিল তাদের কর্মপরিধি, এবং তারা রাষ্ট্রে যে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন অকল্পনীয়। মিশর থেকে চলে আসেন ব্যাবিলনে, ওখানে একই অবস্থা। নেবুকাডনেজার থেকে শুরু করে আরও অনেক বড় বড় মহামানব সেখানে তৈরি হয়েছেন। একটু পার হয়ে চলে যান পারস্যে, সেখানে দারায়ুস, জাকসেস, সাইরাস, নশেরোয়া, আরও কত বড় বড় দুনিয়া কাঁপানো মহামানব। পাড়ি দিয়ে এবার চলে আসেন ফ্রান্সে, জার্মানিতে, এরপরে ইংল্যান্ডে। সব জায়গাতে আপনি শত শত বিশ্ব মানব পাবেন সব যুগে। তো এই যে এদের যে একটা জাতিসত্তা, এরিয়ান জাতিসত্তা, আর্য সভ্যতা, মানব সভ্যতা, বিশ্ব সভ্যতা, এদের বডি, শরীর, মন, মানসিকতা এমনভাবে গড়ে উঠেছে, তারা লোভ দ্বারা লালিত হয়। তারপরে আমাদের জীবনে যে সকল মন্দ জিনিসগুলো রয়েছে সবই তাদের রয়েছে, কিন্তু একটা নির্দিষ্ট জায়গাতে এসে যখন তাদের পিতৃপরিচয়ের প্রসঙ্গ আসে, বংশের বিষয় আসে, দেশের বা দেশপ্রেমের বিষয় আসে, অমনি তারা মানুষ হয়ে যায়। আর আমরা যখনই ব্যক্তিগত স্বার্থের জায়গা আসে এবং ন্যূনতম কেউ একটু বিকাশে আপনাকে যদি বলে যে ভাই আপনার বিকাশ নম্বরটা একটু দিন, হাজার খানেক টাকা পাঠাবো, বিনিময়ে আমার জন্য একটু ঘেউ ঘেউ করতে হবে। তো এটা শুনে আমাদের দেশের অনেক মানুষ, আরে কি বলেন আপনি, ঘেউ ঘেউ, আপনি আরও পাঁচশো টাকা পাঠান, দরকার হলে আরও বেশি করবো। ঘেউ ঘেউ মানে কি? ঘেউ ঘেউ করা প্রাণী যে সমস্ত জিনিস করে সেগুলো আমি করতে পারবো। এরকম সমাজে গাল ফাটানো লোক আমাদের এখানে অভাব নেই। ফলে আমাদেরকে নিয়ে ইতিহাসে সবসময় খেলাধুলা হয়েছে, প্রচণ্ড খেলাধুলা হয়েছে। সভ্য জাতিরা খেলেছে, অসভ্য জাতিরা খেলেছে, আক্রমণকারীরা খেলেছে, দিল্লি খেলেছে, রাওয়ালপিন্ডি খেলেছে, লন্ডন খেলেছে, পর্তুগিজরা খেলেছে, কে না খেলেছে। আর এখন আমাদের সমাজের যারা চালাক চতুর শ্রেণী, তারা তুলনামূলকভাবে বোকাদেরকে নিয়ে খেলছে।
এবং তারই ধারাবাহিকতায় এখন এই সময়টাতে রাষ্ট্র ক্ষমতাতে যারা এসেছেন তারা আমাদের এই সময়ের সবচেয়ে বুদ্ধিমান মানুষ, সবচেয়ে কৌশলী মানুষ, সফল এবং প্রচলিত শিক্ষা এবং দীক্ষায় তারা অনন্য। তো কাজেই অতীতে বিভিন্ন সময় চরিত্রহীন, টাউট, বাটপার লোকজন যখন রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তারা তাদের এই পা চাটার জন্যে, কদম মুবারক লেহনের জন্যে, তাদের জুতো যাতে কেউ মাথায় করে ঘুরে এজন্য তাবেদার শ্রেণী, চাটুকার শ্রেণী দলের ভিতরে, দেশের মধ্যে, গোত্রের মধ্যে, পরিবারের মধ্যে তৈরি করার পাশাপাশি একই সঙ্গে রাজনীতির অভিলাষ পূরণে গৃহপালিত বিরোধী দল, কিংস পার্টি এসব চলে আসছে এবং করে আসছে। অতীতে যারা একটু লোভী ছিলেন, স্বার্থপর ছিলেন, এখনকার জমানাতে যারা লোকজন রয়েছেন রাষ্ট্র ক্ষমতায়, তাদের সে অবশ্যই তারা অনেকেই অযোগ্য ছিলেন, অন্তত শিক্ষা দীক্ষার দিক থেকে, বিশ্ব মানচিত্রে তাদের পরিচিতির দিক থেকে। এবং তারা যখন ক্ষমতায় এসেছিল তখন তাদের সম্পর্কে আমরা এত কিছু জানতাম না। যেমন ধরুন জনাব আসিফ নজরুল বা রেজওয়ানা, ওনারা ক্ষমতা আসার আগে তাদেরকে নিয়ে আমরা যত মানুষ আবেগতাড়িত ছিলাম, তাদেরকে চিনতাম, তার একশো ভাগের এক ভাগ লোকও ক্ষমতা গ্রহণের আগে জনাব হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবকে চিনতেন না, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এখন সারা দুনিয়ার মানুষ যেভাবে চিনেন। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় এলেন তখন তাকে যত মানুষ দেশের ভিতরে চিনতেন বা তিনি ক্ষমতা গ্রহণ করার আগে যত মানুষ চিনতেন, তার চাইতে হাজার হাজার গুণ মানুষ বেশি মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেনেন। এরপরে শিক্ষা ধরেন, প্রাতিষ্ঠানিক শিক্ষা, দেশ বিদেশ ভ্রমণ, বয়স সব মিলিয়ে এখন যারা আছেন অতীতের ক্ষমতাধর লোকদের চাইতে ওনারা এখন অন্তত একশো গুণ বেশি এগিয়ে রয়েছেন। তো তারা যদি তাদের এই অভিজ্ঞতা, কর্ম যোগ এটাকে ইতিবাচক অর্থে ব্যবহার করতে চাইতেন, সেটা এক ধরনের রসায়ন হতো। আর তারা যদি নেতিবাচক কোনো কিছু করতে চান, তাহলে অতীতের যে নেতিবাচকতা, সেটা শেখ হাসিনা বলেন, বেগম জিয়া বলেন, এরশাদ সাহেব বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, তাদের যে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার নেতিবাচকতা, তার চেয়ে এক হাজার গুণ পারঙ্গমতা দেখাতে পারবেন বর্তমান যারা আছেন তারা। তো সেই দিক থেকে অতীতের যে ব্যাড কালচার, রাষ্ট্র ক্ষমতায় থেকে কিংস পার্টি বানাতে হবে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ের যে কিংস পার্টি, এটা ব্যাপকভাবে আলোচিত, আমরা ওটাকে মডেল হিসেবে ধরি। তো মঈনুদ্দিন ফখরুদ্দিনের জমানাতে যে সংস্কারের কথা বলা হয়েছিল, যে কিংস পার্টির কথা বলা হয়েছিল, ওটা ওই সময় ব্যর্থ হয়েছিল।
বাংলাদেশের শুধু নয়, সারা দুনিয়ার একটা নর্মাল নিয়ম হলো যে এই পৃথিবীর কোনো কিছু হারিয়ে যায় না। আমরা যে কথাগুলো বলি এগুলো বায়ুমণ্ডলের একটা নির্দিষ্ট জায়গাতে রেকর্ডেড হতে থাকে। আমাদের শরীরের মধ্যে যারা বিশ্বাস করেন তাদের কথা আলাদা, আর যারা বিজ্ঞান পড়েন তারাও জানেন যে আমাদের শরীরের মধ্যে প্রতিটি কোষে, প্রতিটি অণুজীবে, প্রতিটি ডিএনএর যে গঠন প্রণালী রয়েছে সেখানে আমাদের এই জীবনের যা কিছু দেখেছি, যা কিছু করেছি, সব কিছু মানব শরীরে সংরক্ষণ করা থাকে। এবং আমাদের যত শব্দমালা যেটা আকাশে থাকে তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের মধ্যেও একটি বিশেষ যন্ত্র রয়েছে গলার নিকট। তো এই কণ্ঠনালীতে যে যন্ত্রটি রয়েছে সেই যন্ত্রের মধ্যে সারা জীবনের অডিও এখানে রেকর্ড করা থাকে। ফলে ভালো কাজগুলো যেভাবে পৃথিবী থেকে হারিয়ে যায় না, মন্দ কাজগুলো হারায় না। কোন আমলে কত হাজার বছর আগে মহাভারত রচিত হয়েছে আমরা ভুলিনি। কিংবা যখন আরবের লোকজন লিখতে পারত না, আরবি ভাষাটা এখন যে অক্ষর জ্ঞান রয়েছে তার চার ভাগের এক ভাগ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অক্ষর তখন ছিল। তখনও ইমরুল কায়েস যে কবিতা তিনি লিখেছেন, বলেছেন, সেটা এখনও আধুনিক দুনিয়াতে শ্রেষ্ঠতর কবিতা রূপে লিখিত আছে। তো এভাবে ভালো কাজ হারায় না। আবার একই সময়টা ইমরুল কায়েসের জমানাতে যে আয়ামে জাহিলিয়াত ছিল, সে আয়ামে জাহিলিয়াত সারা দুনিয়াতে বিভিন্ন নামে বিভিন্নভাবে ছিল, বাংলাদেশেও ছিল, মাতসার নয়, সেটাও হারায়নি। এবং সেই আয়ামে জাহিলিয়াত এখন এই দু হাজার পঁচিশ সনে বাংলাদেশে এসে মব সন্ত্রাসের মাধ্যমে কিভাবে, যাকে বলা হয় নৃশংস এবং নির্মম হয়ে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো কাজেই মন্দ কাজ হারায় না। ওয়ান ইলেভেনের সময় যে মন্দ কাজগুলো, যে ব্যর্থতাগুলো, সেগুলো মিশে যায়নি, হারিয়ে যায়নি। ফলে ওই কাজগুলি আবার নতুন করে দেখা দিয়েছে। এবং এই কারণে কি হচ্ছে, এই সংস্কার নিয়ে এখন এই বর্তমান জমানাতে যে সংস্কার, এটি নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, ঘৃণা হচ্ছে, নেতিবাচক কথাবার্তা হচ্ছে। এবং একই সঙ্গে ওই সময়টাতে যে কিংস পার্টিগুলো হয়েছিল, সেই কিংস পার্টির আদলে এখন যে কিংস পার্টিগুলো হচ্ছে, এদের সঙ্গে সরকারের সম্পর্ক থাকুক বা না থাকুক, এদের সবাইকে সন্দেহের চোখে দেখা হচ্ছে।
এবং যারা এই কিংস পার্টির সাথে সম্পৃক্ত, হাতে গোনা দুই একজন ছাড়া বেশিরভাগ মানুষদের অতীত কর্মকাণ্ড ভালো নয়। তারা লোভের দ্বারা, লালসার দ্বারা, ক্রোধের দ্বারা, কামের দ্বারা এতটা প্রভাবিত হয়েছেন যে তাদের সেই লোভের কামনা, বাসনা, জিঘাংসা, প্রতিহিংসা এগুলো দ্বারা নিজেরা শেষ হয়েছেন, তাদের দল, পরিবার, সমাজ সংসারকে শেষ করেছেন এবং সেই লোকগুলো আবার এখন এখানে জড়ো হয়েছেন। এবং এখানে বেশ কয়েকটি গ্রুপ, একেবারে ষোলো বছর থেকে চব্বিশ বছর এরকম অনেকগুলো গ্রুপ তারা দাঁড়িয়ে গেছে। আবার তার সঙ্গে সঙ্গে চব্বিশ বছর থেকে শুরু করে একেবারে নব্বই বছর পর্যন্ত বয়স এইরকম মানুষ যার এক পা কবরে এক পা বাইরে, সকল রোগ বালাইতে পরিপূর্ণ এমন লোকও রাস্তায় নেমে গেছে যে এখন তাদের রাজনীতির সোনার হরিণ বা মৃগনাভি সুগন্ধি দরকার, কস্তুরি দরকার, পোলাও দরকার, কোরমা দরকার। এবং এজন্য লজ্জা, শরম সব কিছু ত্যাগ করে তারা এখন যেভাবে কিংস পার্টির ব্যানারে আবির্ভূত হচ্ছেন, এর মধ্যে সাবেক সেনা কর্মকর্তারা আছেন, সিভিল সার্ভিসের লোক আছেন, রাজনীতিবিদরা আছেন, নায়ক আছেন, নায়িকা আছেন, গায়ক আছেন, গায়িকা আছেন, রাস্তার টোকাইও আছেন, পাগলও আছেন, যারা মোটামুটি মানে এমন পাগল কাপড় চোপড় ত্যাগ করার আগে একটা মানুষের যে স্টেজ থাকে অর্ধোন্মাদ, এরকম প্রকৃতির লোকও এই সময়টিতে মন্ত্রী এবং এমপি হওয়ার স্বপ্নে বিভোর হয়ে কিংস পার্টি গঠন করে যে যারা করেছে তাদের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। আবার অনেকে নতুন কিংস পার্টি করার জন্য চেষ্টা এবং তদবির চালিয়ে যাচ্ছেন। ফলে সারা বাংলাদেশে রাজনীতির নামে একটা রীতিমতো সার্কাস তৈরি হয়েছে। এটা যেন তেন সার্কাস নয়। কিছু সার্কাস দেখলে আমরা আনন্দ উদ্বেলিত হই, কিছু সার্কাস দেখলে আমরা খুব আশ্চর্য হয়ে যাই যে এটা কী করে সম্ভব। কিছু সার্কাস দেখলে আমরা গড়াগড়ি খাই। আপনারা যারা সার্কাস দেখেছেন, অনেক লোক হাতির মুখের ভিতরে ঢুকে যায়, অনেক লোক হাত ঢুকিয়ে ফেলে বাঘের মুখের মধ্যে, অনেকে একটা রশির উপরে সাইকেল চালায়, তারপর আরও অনেক কিছু। এগুলো দেখে আমরা খুব আশ্চর্য হয়ে যাই, কসরত। আবার সার্কাসে বিভিন্ন বামন থাকে, বেটে মানুষ থাকে, তারা বিভিন্ন ব্যঙ্গ কৌতুক করে, ক্রীড়া কৌতুক করে, লাফ দেয়, তারপরে শেষে নানা রকম অশ্লীলতা করে। সার্কাসের মেয়েদের সঙ্গে ছেলেদের সঙ্গে বিভিন্ন রকম শব্দ অঙ্গভঙ্গি আমাদেরকে ভীষণ রকম আনন্দ দেয়।
এবং ওখানে বাঘ, সিংহ এ সকল যে প্রাণী, এগুলো সবাই বিড়াল ঠিক নয়, খরগোশের চেয়ে দুর্বল প্রাণীরূপে আচরণ করে, এরকম বিষয় সার্কাস। কিন্তু এই সার্কাসের মধ্যে যে দৃশ্যগুলো দেখি আমরা থ্রিল, রোমাঞ্চিত হই, ভয় পাই, তারপর আনন্দ লাভ করি। কিন্তু এই যে রাজনীতির অঙ্গনে যে সার্কাস চলছে, এতে আমাদের বিনোদন হচ্ছে না, আমাদের রাগও হচ্ছে না, আমাদের মনে হচ্ছে না যে এদেরকে ধরে গালের উপর দুই গালে দুটো চড় বসিয়ে দেয়, এরকম আমাদের মনে হচ্ছে না। কিন্তু এদের কর্মকাণ্ড দেখে না আমাদের ঘৃণা এসে যাচ্ছে। এর কারণ হলো এদের আকৃতি তো মানুষের মতো, এদের লক্ষ্য এবং উদ্দেশ্য, তারা যে কথাগুলো বলছে, এরা তো নেপোলিয়ন বোনাপার্টের মতো কথা বলছে, জুলিয়াস সিজারের মতো কথা বলছে, আকবরের মতো কথা বলছে। এই দেশে নাকি তারা যদি প্রতিষ্ঠিত হয়, খোলাফায়ে রাশিদিনের সময়তে যে ধরনের আইন শৃঙ্খলা ছিল, তার রাষ্ট্র ক্ষমতায় গেলে ওই ধরনের একটা অবস্থা তৈরি হবে। এরকম একটা পরিবেশ পরিস্থিতি এই নতুন কিংস পার্টির সময় তৈরি হয়েছে। ফলে আমাদের যে ঘৃণা, আমাদের যে আবেগ, আমাদের যে উদ্বেগ, আমাদের যে উৎকণ্ঠা, এতে রীতিমতো বমি চলে আসছে। আল্লাহ আমাদের এই দুর্বিষহ অবস্থা থেকে রক্ষা করুন, দয়া করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।